আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠুয়াত ফ্যাশন থেকে। একদম অরিজিনাল কুমিল্লার মমতুলি বাটিক দেখাবো, অনলাইন ভাইরালগুলো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিঠুয়াত fashion 233 new super market, south level 3, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ চুনরি করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটার কালারটা জাস্ট দেখেন, জোস একটা কালার, পাঁচ হাতের নামাজি ওড়না, তাই না?
5 হাত। হ্যাঁ, 5 হাত থেকে শুরু।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস।
একদম হোলসেল প্রাইস। তারপর অপশন আছে, এটা আপনার কাপড় কনফিউজ থাকলে আপনি ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
এবং 100% ফুল কটন, যেভাবে খুশি আপনার বাটিক রাফ ইউজ করেন, 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো কুমিল্লা মোমতুলি বাটিক কালার আছে অনেকগুলো, বিভিন্ন ডিজাইন করে দেখাবো।
ওকে, কালার আছে কয়টা ভাইয়া? মানে যেই গরম, গরমের একদম আরাম পাবেন আপনারা।
মাত্র 550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, এটাও 550।
বাটিক শব্দটাই গরমের আরাম, ঠিক আছে?
ওকে, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে ব্যাক পার্টও ডিজাইন দেওয়া আছে। একদম ঈদ অফার, চাইলে 4 পিস গিফটের জন্য নিতে পারেন।
এটা একটা কালার।
একদম ঈদ অফার, 4 পিস নিলেই পাইকারি রেট মাত্র 550 টাকা।
ওকে, অনলি 550 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে মাত্র 550, একদম লুটপাট অফার প্রাইস।
যারা বাটিক নেবেন, আপনি যে ডিজাইন পছন্দ হবে আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে আমাদের কল দিবেন।
ওকে, 550 টাকা।
কেন বাটিক জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে থাকে না, শেষ হয়ে যায়।
এটা একটা কালার, যে কোনো 4 পিস নিলেই তো হোলসেল।
হ্যাঁ,
আর খুচরো যদি কেউ 1 পিস 2 পিস নিতে চায়,
এক পিস নিলে 650 টাকা।
আচ্ছা 100 টাকা বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পেস্টের ভিতরে আছে। এগুলো কিন্তু বাটিকের একদম নিউ কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে, সবই হচ্ছে অনলাইন চুনরি, মানে অনলাইন চুনরির এত এত ডিমান্ড।
অনলাইন চুন্ডি, এগুলো ভাইরাল চুন্ডি খুব চলে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ওড়না অনেক বড় এবং 100% গ্যারান্টি।
এই দেখেন 5 হাতের ওড়না, Price same.
আমি আপনাদের কনফিউজ থাকলে ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, আমি অপশন দিয়ে দিচ্ছি।
ওকে, শেডগুলো দেখেন, এটা দেখেন, এটার কালারটা তো মাথা নষ্ট।
যে এই একটা কালার কম্বিনেশন করলে ভালো লাগবে।
এটাও সেম 550।
মাত্র অফার রেট 550 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস।
আপনারা গিফটের জন্য নেন, 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন, সেট ভাঙিয়ে নিতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম, মাত্র 550 টাকা, লুটপাট অফারে পাচ্ছেন।
সেম 550 টাকা। ডিজাইনটা দেখেন কত ইউনিক।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে মোমবাটিক, তাই না?
হ্যাঁ, মোমবাটিক, অরিজিনাল কুমিল্লা মোমবাটিক।
এটা হচ্ছে মোমবাটিক, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কাপড়ের সাইজ কতটুকু আছে? গোলজামা বানানো যাবে?
লং আছে 50, লং 50।
গোলজামা বানানো যাবে, তাই না?
হ্যাঁ, গোল জামা বানানো যাবে।
যেহেতু এক্সট্রা হাতার কাপড় আছে, গোলজামা বানাতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম, অনলি 550 টাকা।
খুব সুন্দর, মাত্র 550 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস সেম থাকবে 550, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও সেম 550 টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ইয়েলোর সাথে টরে কন্ট্রাস্ট, 550। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইকে একটা কল করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে কিন্তু সাথে সাথে রিপ্লাই পাবেন, কারণ অনেক সময় ব্যস্ত থাকে।
কেন এখন ঈদের বাজার আপু, কল দিতেই হবে, কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
আচ্ছা,
শুধু 1 মিনিট কথা বলবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন, এটা একটা কালার। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে 150 টাকা অ্যাডভান্স।
এই মালের ওড়নাটা খুলে দেখাইতেছি আমি, এটা আমাদের প্রচুর চলে, দেবদাস প্রিন্টের প্রচুর চলে।
এটা দেবদাস। আচ্ছা, একদম নতুন একটা হচ্ছে ডিজাইন চলে আসছে দেবদাসের ভিতরে।
আপনি ওড়নাটা দেখেন, ওড়নার দামই আছে 500 টাকা,
দেখেন, মানে দেবদাস তো সবাই 650 হোলসেল করে থাকে, আপনি দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র অফার রেট 550 টাকা, ঈদ অফার।
দেবদাসও থাকবে 550-এ।
হ্যাঁ, ঈদ অফার মাত্র 550 টাকা।
ওয়াও।
কনফিউজ, ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
আচ্ছা, কালার আছে কয়টা দেবদাসের?
কালার আছে দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হ্যাঁ,
জাস্ট নিবেন আর পরবেন, একদম আরাম করে পরবেন, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো দেখা দিচ্ছি, ওড়নাগুলো খুব সুন্দর।
এই যে এটা কিন্তু টাইডাই দেবদাস, প্রাইস থাকবে সেম 550 টাকা।
সাইড এই দেবদাস। হ্যাঁ, প্রাইস সেম 550। এই যে চুন্নি নিচ্ছেন 650 টাকা মাল, মাত্র 550 টাকা, একদম ঈদ অফার,
এটা দেখেন ভিউয়ার্স, ওকে, এটাও 550 টাকা।
550 টাকা।
দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হবে আবার একদম অনলাইন চুনরির ভাইরাল একটা কালেকশন।
এই যে কাজের থেকে আসছে, এখনো আপনার চুন্নিগুলো বান্ধা, প্রাইস সেম।
এটাও সেম 550 টাকা।
এই যে সিকোয়েন্স দিচ্ছি মাত্র 550।
এটা আগে ছিল 650 হোলসেল, বাট আজকে অনলি 550 টাকা।
হ্যাঁ, 50 টাকা,
ওকে,
এটাও 550।
এটা একটা ডিজাইন, এটাও 550, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ হচ্ছে বাটিকের নিউ কালেকশন, এটাও লাস্ট।
এটাই লাস্ট কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মিঠুবাদ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।